Hello guys, good morning, শুভ সকাল। তো গাইস তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো ফাইনালি তোমাদের সামনে চলে এসেছি একটা নিউ ফেস ব্লগ নিয়ে গাইস। তো আজকে আমরা যাচ্ছি জঙ্গিপুর বাজার করতে গাইস, কেনাকাটা করতে যাচ্ছি। শীতের সময় বুঝতে পারছো, ঠান্ডাতে দেখো গাইস কোটমোট পরে আছি, আর সাথে দুটো বন্ধু আছে। তো চলো যাওয়া যাক গাইস, যেতে যেতে কি করি না করি, কি কি বাজার নিয়ে তোমরা সব ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো গাইস। আশা করি ব্লগটা ভালো লাগবে। তো চলো যাওয়া যাক গাইস। হ্যালো গাইস, তো ফাইনালি আমরা টোটোতে চেপে গেছি, আর এদিকে দেখছো সব স্কুলের লাড়কিগুলো সব স্কুল যাচ্ছে গাইস, এইদিকে দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক গাইস, শুধু রিয়াকশন দেখো গাইস। আর শীতের বেলায় তো কুয়াশা দেখতে পাচ্ছ গাইস কত, এইদিকে দেখো গাইস। তো চলো ফাইনালি গাইস যাওয়া যাক, আর কি করি ওখানে গিয়ে না করি তোমরা কিন্তু সব ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো গাইস। আর সাথে বন্ধুগুলো আছে দেখো গাইস, সবাই এনজয় করতে যাচ্ছে। আর সামনে দুটো বন্ধু দেখো, একজন গাড়ি চালাচ্ছে আর একজন বসে আছে পাশে। তো চলো গাইস যাওয়া যাক। আর এদিকে দেখো গাইস একটা বন্ধু পুরো মুখ ঢেকে বসে আছে। তো গাইস চলো দেখতে থাকো এই ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে আর মজা হচ্ছে গাইস। বুঝতে পারছো, পাঁচটা চারটা বন্ধু নিয়ে যদি ঘুরতে যাই গাইস, তো তোমরা তো জানোই মজা হবে। তো চলো সারাদিন কি করি না করি তোমরা দেখতে থাকো।
সো গাইস দেখতে পাচ্ছ আপনারা,
ফাইনালি চলে এসেছি আমরা গাইস বাজার করতে। দেখো জঙ্গিপুর বাজারে তো ঢুকবো গাইস। আর এই যে আমাদের টুকটুকি ম্যান, তো গাইস ড্রাইভারকে দেখো। তো চলো গাইস যাওয়া যাক সামনের দিকে। তো ভিতরে ঢুকে যাক গাইস, দেখতে পাচ্ছ মার্কেটের ভিতরে ঢুকছি গাইস। আর এদিকে সব বসে আছে ভ্রমণ করতে। তো চলো গাইস যাওয়া যাক সামনের দিকে।
2000 years later.
So guys finally কেনাকাটা কমপ্লিট, দেখতে পাচ্ছ গাইস কি কি নিয়েছি, একদম বাড়ি গিয়ে দেখাবো গাইস। অনেক ঠান্ডা পড়েছে আর বুঝতে পারছো কুয়াশা। তো চলো একদম বাড়ি যাওয়া যাক গাইস, দিয়ে বাড়ি গিয়ে একদম দেখাবো।
So guys, finally বাড়ি চলে এলাম গাইস। দেখতেই পাচ্ছ আমার রুমে দাঁড়িয়ে আছি গাইস। তো চলো কি কি নিয়েছি তোমরা দেখাবার চেষ্টা করি। গাইস এই কোটটা নিয়েছি ঠান্ডার জন্য, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আর সাথে তোমাদের ভাই একটা জিন্সের প্যান্ট নিয়েছে, দেখতেই পাচ্ছ গাইস, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর সাথে ভাই এই দেখো কিং রাজা হয়ে যাবো, ওই জন্য টুপিটা নিয়েছি গাইস, দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভাই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও নিয়ে গাইস।